এই ষাঁড় বলছি, এই ষাঁড়, এটা আমার, আমি তোকে দেব না। এই ষাঁড় বলছি, এই হাঁসগুলোকে আমি আগে দেখেছি, আমি আগে হাঁসগুলো দেখেছি।
বল্টু, হাঁস চুরি করে খেতে এসে এসব কি দেখছি? বাঘমামা আর কিংকংটা তো হাঁস নিয়ে লড়াই করছে। চল, আমাদেরকে কিছু একটা বুদ্ধি করে হাঁসগুলো খেতে হবে। আরে আপনারা অযথা লড়াই করছেন কেন?
এই দেখো না, এই হাঁসগুলোকে আমি আগে দেখেছি। এই কিংকংটা কোথা থেকে এসে জুড়ে বসে গেল? ফালতু বকিস না। এই হাঁসগুলোকে আমি আগে দেখেছি, এগুলো আমার শিকার।
আচ্ছা ঠিক আছে, থামুন থামুন।
এই শিয়াল, তোর তো অনেক বুদ্ধি, তুই বিচার করে দে শিকারগুলো কার।
এই তো সুযোগ, হাঁসগুলোকে কচর মচর করে খাবো। মামা, আমি বলি কি, কাল সকাল দশটায় বনের পাশের জঙ্গলে দুজনে হাজির হয়ে যাবেন। আপনাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হবে। আপনাদের মধ্যে যে জিতবে সেই এই শিকারগুলো পাবে। এই প্রতিযোগিতায় যে জিতবে তাকে দেওয়া হবে একটি কলা। এই বল্টু, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ো। হ্যাঁ চলো, এই সুযোগে বাকি হাঁসগুলোকে গিয়ে সাবার করে দিই।
এই দুজনের লড়াই ঝগড়া না করে দুজনে হাঁসগুলো ভাগ করে খায়। কিন্তু শিয়ালগুলো কই? মনে হয় ভয়ে পালিয়েছে। চল, যেখানে হাঁসগুলো আসে সেখানে যাই।
বল্টু, এখান থেকে তাড়াতাড়ি চলো যাই, বাঘমামার কিংকংটা আমাদের দিকে আসছে।
কই, একটাও তো হাঁস নেই। মনে হয় শিয়ালগুলো হাঁস খেয়ে পালিয়ে গেছে। কোথায় পালাবে শিয়ালের দল? চলো কিংকং মশাই, শিয়ালগুলোকে একবার বাঘে পেলে না কাঁচা চিবিয়ে খাবো।
এই বাবা, ট্রাক্টরটা বুঝি গেল।
মামা তুমি তো ভালো খেলা দেখাইলা, আমি যাই।
বদমাশ শিয়ালটা ইচ্ছে করে আমার সাথে এমনটা করেছে। এখন আমি কি করব? কি আর করা, এখন আমি ট্রাক্টর নিয়ে বাসায় কিভাবে যাব? ও বউ, তুমি চিন্তা করিও না, শিয়ালকে যদি আমি এই বনসার না করি না, তাহলে আমার নামও বাঘা নয়।
বাঘমামা শিয়ালকে ধরার জন্য চার্জ করছে।
বাগ্নে, ও বাগ্নে, এদিকে আয় তো।
কি হয়েছে মামা, তোমাকে দেখে তো আমি অবাক।
তুই যাওয়ার পর আমি ওই নদীতে এক হাঁড়ি সোনার মোহর পেয়েছি।
কি বলছো মামা, সত্যি নাকি?
আরে হ্যাঁ পাগলা, তুই দেখে যা। হা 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 হা, আজ তোর একদিন কি আমার একদিন, আজ আর তোর রক্ষে নেই শেয়াল।
মামা don't mind, don't mind, ছেড়ে দাও, ভুল হয়ে গেছে, আর কখনো এমনটা করবো না। সকাল সকাল মর্নিং ওয়াক করলে যা ফ্রেশ লাগে না, মনটা একেবারে ফ্রেশ হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। আর মন চাঙ্গা থাকলে খিদেও পায়। এই রে, খিদের কথা বলতে না বলতে মাছের গন্ধ পেলাম। ভাবা কি সুন্দর মাছ। কি ভাইয়া, মাছ কত করে? কি বলি মিসকে ভাইয়া, তাজা মাছ তো, তাই একটু দাম বেশি। তাজা হোক আর ভাজা যাই হোক, তুমি দাও তো। ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, এখনো পেটে কিছু পড়েনি। বাড়ি গিয়ে মাছ ভাজা করে খাবো। মাছ তো কিনলাম, এখনই তাকে ভাজা করে খাবো।
এই রে, কি সুন্দর সুন্দর পাকা পাকা আম! আম দেখে তো আমার ক্ষুধা আরো বেড়ে গেল। যাই কয়েকটা আম খেয়ে নি, তারপর বাড়ি ফিরে যাব।
এবার আমার গাছে যা আম ধরেছে না, এবার সব আম বিক্রি করে লাখপতি হয়ে যাব। ওরে বাবারে, মাথা তো আমার ফেটে গেল রে, কি লাগলো! কিন্তু আম না পড়ে আমের আতি পড়লো কেন? এই এই কে রে?
এই রে মামা, তোমার চোখে কি নেওয়া হয়েছে নাকি? আমাকে চিনতে পারছো না? আমি মিসকে গো মামা, মিসকে।
ওরে বেটা, আমার গাছের আম চুরি করে কি বুক ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গেল নাকি? বুক ফুলিয়ে নিজের পরিচয় দিচ্ছিস? বেটা আমার গাছের আম চুরি করা, দেখাচ্ছি মজা।
আরে মামা করছো কি? পড়ে যাবো তো। গাছ থেকে পড়ে তো পিঠটা ভেঙে গেল রে, মেরে ফেলবি নাকি?
বেটা আমার গাছের আম চুরি করে আবার বড় বড় কথা, লজ্জা করে না?
সে কি কথা মামা, লজ্জা করবে কেন? আম খেতে তো আমার লজ্জা লাগে না, মিষ্টি লাগে।
বেটা তোকে আজ মেরেই ফেলবো।